এটা কি যেন পুরীরহাট।
পুরীরহাট, হ্যাঁ।
আমি একটা গরু কিনছি, বায়না করছি এক লাখ সাত হাজার টাকা।
জি। জি।
বায়না করছি, গরু বাঁধি রাখছি, আমরা যাওয়ার সময় গরুটা রসিদ করিয়ে নিয়ে যাব।
জি।
বায়না টায়না সব ফাইনাল। আমরা একটা গরু বিক্রি করার জন্য আসছি, গরুটা বিক্রি করে নিয়ে যাবো। বিক্রি হয়েছে, এখন নিয়ে যাব। এই মুহূর্তে ওরা বেশি দামে পাইছে, বিক্রি করে দিচ্ছে। এখন বলতে যে আমাকে এই যে এখন কি অবস্থা করছে।
এটা এটা কারা করছে?
এটা হইলো তৈয়ব আর আনিসুর দালাল।
এটা দালাল।
হ্যাঁ, বাসা হলো ওখরা, আমাদের বাসার সাথে বাড়ি, ওখরা বাড়ি।
এদের বাসা কোথায় আপনি জানেন? এক ওই জায়গায় বাসা।
হ্যাঁ হ্যাঁ।
এখন এটা আপনি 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 কোনো বায়না দিছিলেন?
হ্যাঁ, টাকা দিছি, বায়না দিছি তো।
কত টাকা দিছিলেন?
সাত হাজার টাকা বায়না দিছি।
বায়না দিছিলেন, এখন আপনার টাকা কি ফেরত দিচ্ছে তারা?
না, ফেরত দেয়নি এখনো।
টাকাও ফেরত? আপনি পরে গরুটা পছন্দ করে কিনছেন? পরে তো
হ্যাঁ, পছন্দ করে কিনছি। আমি তো ছবি উঠে বাসায় পাঠাই দিছি, বাসার সবার সঙ্গে কথা বলছি যে গরু কিনছি আমি। সেই গরু নিয়ে ঝামেলা।
ও
দালাল বাড়ি দালাল। এগুলো অ্যান্টিবায়োটিক ভালো খাওয়া লাগবে হাতের।
আচ্ছা, আপনার দোকানটার নাম কি?
রচনা ফার্মেসি।